মনে হয় এইসব করবে না, তার জন্য আমি সমিতি তুলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। না, আপনার কথা ঠিক আছে যে আপনি যে কারণে হ্যাঁ সমিতিটা তুলে দিচ্ছেন, আপনার কথা ঠিক আছে।
না হলে
আপনি তাকে বিশ্বাস করছেন যে হয়তোবা নেশাগ্রস্ত মানুষ নেশা ছেড়ে ভালোর পথে আসবে, হয়তোবা আমাদের সংসারটা আবার সুখে শান্তিতে থাকবে, এরকম ভাবছেন। আচ্ছা, তারপর কি ঘটলো বলেন।
তারপরে এইভাবে চলতে থাকলো না, তারপর চলবে কিভাবে এইভাবে চলতে চলতে এইভাবে অনেক দিন কেটে গেল, তাও মনে করো শুধরালো না। তারপরে কি করবে, এভাবে যখন ও আর নেশার টাকা পাইলো না, তখন আমাকে নিয়ে গিয়ে বিক্রি করে দিয়ে আসলো।
আচ্ছা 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 আচ্ছা, আপনাকে বিক্রি করে দিল মানে এই খারাপ জগতে, পাড়াতে নাকি?
জি জি জি।
আচ্ছা আচ্ছা, কত টাকায় বিক্রি করলো আপনি কি কখনো শুনছেন বা জানছেন?
না, সেটা কি আর আমাকে বলবে?
আচ্ছা আচ্ছা, না আপনাদের যে সর্দার বা সর্দারনিরা থাকে সেগুলো তারা কি কখনো বলে নাই যে তোকে এত টাকায় কিনছি কি আসে বিষয়, এরকম কিছু বলে নাই?
ওই বলে,
একটু আমার দিকে তাকিয়ে বলেন কথা। হ্যাঁ, আমার দিকে তাকিয়ে কথা বলেন।
ওই একদিন শুনছিলাম যে 60,000 না 70,000 টাকা।
এত কম টাকায় আপনাকে বিক্রি করে দিছে।
জি
আসলে মানুষ নেশাগ্রস্ত হলে যা হয়, সে নেশার টাকা লোভে পড়ে আপনাকে বিক্রি করে গেছে। যাই হোক, আপনি তো
জি। এখন মনে করো যে সে বলতেছে 70,000 টাকা না দিলে পারে মনে করো শোধ না করা পর্যন্ত আমাকে ছাড়বে না।
আচ্ছা, মানে আপনি এই জগৎ থেকে আর বাইর হতে পারবেন না।
না না,
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। তো যাই হোক, যদি এমন কোনো ব্যক্তি আপনার এই টাকা পরিশোধ করে আপনাকে এই পাড়া থেকে নিয়ে যায়, হ্যাঁ, তাহলে কি আপনি কি তার সাথে যাবেন?
অবশ্যই আমিও বাঁচতে চাই, আমার তো এই জীবন ভালো লাগে না।
আচ্ছা
মন বলে যে যদি আমি সুন্দর একটা সংসার পাতাম বা সুন্দর একটা জীবন পাতাম।
আচ্ছা, তো আমাদের যে দর্শকরা আপনার ভিডিওগুলো দেখছে, তো এখানে তো অনেক মানুষ আছে, অনেক মানুষ আমাদের এই ভিডিওগুলো দেখে। তো যদি কোনো ব্যক্তি দেশ বিদেশ থেকে হোক, দেশের থেকে হোক, বিদেশ থেকে হোক, কেউ যদি আপনাকে ভালো একটা জীবন দিতে চায়, দিয়ে আপনাকে কিছু টাকা পয়সা দিয়ে হোক বা বিয়ে শাদী করে হোক, এভাবে যদি আপনাকে একটা ভালোর পথে নিয়ে যেতে চায়, আপনি কি রাজি হবেন?
অবশ্যই।
আচ্ছা, ঠিক আছে, তো ধন্যবাদ। আসলে আপু, আপনাকে শুরুতেই বলেছিলাম যে আমাদের সাথে কথা বললে আপনার লাভটা কি হবে। লাভটা এটাই যে এই যে মানুষগুলো যারা আপনার ভিডিওটা দেখছে, আমরা আপনার নাম্বারটা এই ভিডিওতে আমরা দিব। তো তারা যদি আপনার এই জীবনের কাহিনী বা আপনার জীবনের গল্পগুলো শুনে যদি তা কেউ যদি অনুতপ্ত হয় এবং কেউ যদি একটা ভালো কাজ করতে চায় যে মেয়েটা এইভাবে অসহায় হয়ে আছে, তো তাকে আমরা অবশ্যই চেষ্টা করি একটু সাহায্য করার। এরকম যদি সাহায্য করে তাহলে অবশ্যই আপনি তার ডাকে সাড়া দিবেন তো?
অবশ্যই ভাইয়া।
হ্যাঁ, এই কথাটাই আমি আপনাকে শুরুতে বলি নাই, এখন বললাম, ঠিক আছে?
ওকে।
তো অবশ্যই আমরা আপনার নাম্বারটা দিব, আপনি কিছু মনে করবেন না তো আপনার নাম্বারটা দিলে?
না, দিলে তো হয়তো যদি আমার আপনার দ্বারা যদি উপকারটা হয় আমার।
যাক, ধন্যবাদ আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি মূল্যবান সময় দিয়েছেন। তো আমি দর্শকদের উদ্দেশ্যে বলি যে প্রিয় দর্শক, আমাদের সমাজে এরকম হাজারো নারীরা আছে যারা এরকম অসহায়ত্ব হয়ে বিভিন্ন পাড়াতে বিক্রি হয়ে গেছে, বিভিন্ন পাড়াতে আজকে অসহায় অবস্থায় দিন যাপন করছে। এমন কেউ নাই যে তাদের পাশে এসে দাঁড়াবে বা তাদেরকে একটা ভালো জীবন দিবে, আলোর পথ দেখাবে, এরকম কেউ নাই। তো প্রিয় দর্শক, আপনারা যদি কেউ এই ব্যক্তিকে এরকমভাবে ভালো পথে নিয়ে আসতে চান বা ভালো কিছু করতে চান বা সেই ব্যক্তিকে যদি জীবনসঙ্গী হিসাবেও যদি করতে চান বা পেতে চান, তো সেক্ষেত্রে এই ভিডিওর ইনবক্সে ভিডিওতে অবশ্যই তার নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন এবং আমাদের চ্যানেলের বেল আইকনটি অবশ্যই ক্লিক করে আমাদের সঙ্গেই থাকবেন। অবশ্যই আমাদের CR4 TV এই চ্যানেলটি অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন। তো প্রিয় দর্শক, অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।